তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 30 নং পৃষ্ঠা। দেখো 30 নং পৃষ্ঠা কি বলছে, এখানে 3 নম্বরে বলছে যোগ করি। দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যোগ করি। আমি এখানে 1 নম্বর অঙ্কটি লিখে রেখেছি। 1 নম্বর অঙ্কটি দেখো আমরা কিভাবে যোগ করব। দেখো আমরা একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক আগে আমরা শিখছিলাম 4 এবং 2 যোগ করলে হবে 6। এরপর দেখো দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 8, এখানে 0, 8 এবং 0 যোগ করলে হবে 8। তারপর দেখো 2 এবং 5, 5 আর 2 যোগ করলে হবে 7, 6 আর 1 হচ্ছে 7। দেখো আমরা কিন্তু 1 নম্বর অঙ্কটি সমাধান করলাম। দেখো তোমাদের আরো 8টি অঙ্ক আছে, অর্থাৎ 9 নম্বর অঙ্ক পর্যন্ত আছে। আমি অঙ্কগুলো তোমাদের সমাধান দিয়ে দিলাম, তোমরা অঙ্কগুলো নিজে নিজেই করে নিবে এবং উত্তরগুলো মিলাই নিবা। এরপর দেখো 4 নম্বরে বলছে যোগ করি। 4 নম্বর যোগ করি, আমি এখানে 1 নম্বর অঙ্কটি করে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে দেখো 4 আর 2 হচ্ছে 6, 6 আর 1 7, আমরা এখানে লিখলাম 7। তারপর হচ্ছে দেখো 5 আর এখানে হচ্ছে 6, 6 আর 3 হচ্ছে 9। তারপর দেখো 2 0 আর 5, তাহলে 0কে আমরা ধরবো না, 5 এবং 2 যোগ করলে হবে 7। তারপর হচ্ছে 1, 4 আর 1 5, 5 আর 2 হচ্ছে 7। দেখো 1 নম্বর অঙ্কটি সমাধান করে ফেললাম 4। তাহলে 4-এর বাকি যে 8টি অঙ্ক আছে, 7টি অঙ্ক আছে, এই 7টি অঙ্ক তোমরা কিন্তু সমাধান করে নিবে নিজে নিজে। এরপর দেখো 5 নম্বর অঙ্কে বলছে লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে 1680 টাকা এবং দ্বিতীয় সপ্তাহে 890 টাকা এবং তৃতীয় সপ্তাহে 1000 টাকা লাভ করেন। তিনি 3 সপ্তাহে মোট লাভের পরিমাণ কত? এই 3 সপ্তাহে দেখো আমি এখানে লিখেছি প্রথম সপ্তাহে এত টাকা লাভ করেন 1680 টাকা, দ্বিতীয় সপ্তাহে হচ্ছে 890 টাকা, তৃতীয় সপ্তাহে হচ্ছে 1000 টাকা। তো এই যে 3 সপ্তাহে মোট লাভের পরিমাণ কত? যখন কোনো অঙ্কে এরকম মোট লাভের পরিমাণ থাকবে তখন কি করতে হবে, সবগুলো যোগ করতে হবে। মানে মোট কথা থাকলে তোমাদের যোগ করতে হবে, এইটা তোমাদের মাথায় রাখতে হবে। দেখো আমরা যোগ করবো একক স্থানীয় অঙ্কগুলোর সাথে, একক স্থানীয় অঙ্ক শূন্যের সাথে যোগ করলে শূন্য হবে। 8 এবং 9, দেখো 8 এবং 9 যোগ করলে কত হয়? তোমরা 8 এবং 9 যোগ করো, তাহলে 8 9 10 11 12 13 14 15 16 17। তাহলে 8 এবং 9 যোগ করলে হবে 17। 17 কত লিখবো? 7, কারণ 1 10 7 17। আমরা সবসময় ডান দিকেরটা লিখবো, বাম দিকেরটা হাতে থাকবে। 17 7 হাতে হচ্ছে 1, এই 1 পরের সংখ্যার সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে 6 আর 1 কত হলো? 7। 8 আর 7 যোগ করলে কত হবে? 8 7 15, 15 5, হাতে হচ্ছে কত? কারণ 1 10 5 15, ডান দিকেরটা লিখবো, 5 লিখছি, তারপরে 1 হাতে আছে, এই 1 পরের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে। তারপরে 1 আর 1 হচ্ছে কত? 2, 2 আর 1 হচ্ছে 3, এত টাকা। তাহলে বলো তো কত টাকা লাভ করেছে? তাহলে দেখো 3570 টাকা লাভ করেছে। তাহলে এখানে বলছে 3 সপ্তাহে মোট লাভের পরিমাণ। তাহলে উত্তর লিখবো হচ্ছে কত? উত্তর লিখবো মোট লাভের পরিমাণ হচ্ছে 3570 টাকা। বলছে লিমা, মানে লিমা নামের একজন 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা এবং 350 পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। দেখো এক মাসের মধ্যে এই লিমা কি করছে? তিনটা গল্পের বই পড়ছে। দেখো প্রথম বইটা পড়ছে হচ্ছে 261 পৃষ্ঠা, দ্বিতীয় বইটা পড়ছে হচ্ছে 275 পৃষ্ঠা এবং তৃতীয় বইটা পড়ছে হচ্ছে 350 পৃষ্ঠা। বলছে ওই মাসে গল্পের বই পড়েছে, সে মোট গল্পের বই কতটুকু পড়েছে এটা আমরা বের করবো। তাহলে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে আমরা মোট করি একটু। দেখো 5 আর 1 যোগ করলে হবে কত? 6। দেখো তারপর হচ্ছে 7, 6 এবং 7 যোগ করলে হবে 6 এবং 7 যোগ করো 6, 7, 8, 9, 10, 11, 12, 13। তারপর এর সাথে যোগ করে নাও 5, তাহলে 13, 14, 15, 16, 17, 18। তাহলে 18 কত? 8। হাতে কত বলতো? দেখো 1 10 8 18, তাহলে 8 লিখছি, হাতে কত? 1। এই 1 পরের সংখ্যার সাথে যোগ দিয়ে দাও, তাহলে 2 আর 1 3, 3 2 হচ্ছে 5, 5 আর 3 হচ্ছে 8। তাহলে এত পৃষ্ঠা, তাহলে উত্তর হবে এত পৃষ্ঠা। আশা করি বুঝতে পারছো। তাহলে 3 মাসে সে মোট গল্পের বই পড়েছে হচ্ছে ওই মাসে সে মোট গল্পের বই পড়ছে 886 পৃষ্ঠা। এরপর দেখো 7 নম্বর বলছে রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 800 মিটার এবং 1000 মিটার এবং 400 মিটার দৌড়ে সে মোট কত মিটার দৌড়ায়? দেখো রাজন একটা প্রতিযোগিতায় নামে তিনবার দৌড় দিছে। প্রথমবার দৌড়াইছে হচ্ছে 800 মিটার, তারপর হচ্ছে 1000 মিটার, তারপর হচ্ছে 400 মিটার। এখন বলছে যে তিনবারে মোট কত মিটার দৌড়েছে। তাহলে মোট বলতে কি করতে হবে? যোগ করতে হবে। আমরা যোগ করব। তাহলে দেখো 0-র সাথে যোগ করলে হবে 0, তারপর দেখো 0 যোগ করলে হবে 0, 8 এবং 4 যোগ করলে কত হবে? 8 4 12, 12 2, কারণ 1 10 2 12। ডান দিকেরটা লিখছি, বাম দিকেরটা হাতে আছে, তাহলে 1 আর 1 কত হয়ে যাবে? 2। তাহলে বলতো কত মিটার দৌড়াইছে মোট? তাহলে দেখো মোট হচ্ছে 2200 মিটার দৌড়াইছে, মানে 2200 মিটার সে দৌড় দিছে। এরপর আমরা দেখব হচ্ছে তোমাদের 8 নম্বর অঙ্কটা। 8 নম্বর অঙ্ক কি বলছে? রিনাদের ফল বাগানে তিনটি আম গাছ থেকে যথাক্রমে 645টি, তারপর হচ্ছে 729টি এবং 890টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? দেখো রিনা কি আছে, একটা বাগান আছে। কিসের বাগান? আমের বাগান। এই আমের বাগান থেকে প্রথম তিনটা গাছ থেকে আম পাড়া হয়েছে। প্রথম গাছ থেকে পাড়া হয়েছে 645টি, দ্বিতীয় গাছ থেকে পাড়া হয়েছে 729টি, তৃতীয় গাছ থেকে পাড়া হয়েছিল 890টি। এভাবে কিন্তু তোমাদের সাজিয়ে লিখতে হবে। এরপর দেখো ওই বাগান থেকে মোট আম পাড়া হয়েছে। মোট মানে কি? যোগ করব, যা আছে সব মিলে যোগ। মোট মানে হচ্ছে যোগ, এটা মাথায় রাখতে হবে তোমাদের। দেখো এখানে 5 এবং 9, 9 5 যোগ করলে হবে 14, 14-র সাথে 0 যোগ করলে হবে 14, 14 কত লাগবো? 4, 1 10 4 14, ডান পাশেরটা লিখছি, বাম দিকেরটা কি করবো? হাতে থাকবে। তাহলে 1, 4 1 5, 5 আর 2 7, 7-এর সাথে 9 যোগ কর 7, 8 9 10 11 12 13 14 15 16, তাহলে কত হলো? 16। তাহলে 16 6, হাতে কত? 1, তাহলে 1 10 6 16, ডান দিকেরটা লিখলাম, বাম দিকেরটা হাতে থাকবে 1। এই এক পরের সঙ্গে যোগ দাও 6 1 7, 7 7 14, 14-র সাথে 8 যোগ দাও 14 15 16 17 18 19 20 21 22। তাহলে আমরা লিখলাম 22। কেন 22 লিখলাম? কারণ পরবর্তীতে আর সংখ্যা নাই, সুতরাং আমরা 22-এর 22-এ লিখলাম। তাহলে এতটি। দেখো আমরা কিন্তু 8 নম্বর অঙ্কটিরও সমাধান করে ফেললাম। 8 নম্বর অঙ্কটি বলছিল যে মোট কতগুলো আম পাড়া হয়েছিল, তাহলে মোট আম পাড়া হয়েছিল 2264টি। শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো তোমাদের 9 নম্বর অঙ্কটি। এখানে বলছে একটি নার্সারিতে 725টি গোলাপ, 840টি জবা এবং 945টি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা আছে? তাহলে দেখো আমরা এখানে লিখে রেখেছি। দেখো নার্সারিতে চারা আছে, গোলাপ ফুলে হচ্ছে 725টি, জবা ফুলে হচ্ছে 840টি এবং গাঁদা ফুলে হচ্ছে 945টি। এখন আমরা কি করব, যেহেতু মোট করতে বলছে, মোট মানে হচ্ছে সবগুলো যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করব। দেখো 5 এবং 5 যোগ করলে হবে 10, 10-এর কত লিখবো? 0, হাতে হচ্ছে কত? 1, 1 দেখো 2 এর সাথে যোগ হয়ে গেলে 3, 4 আর 3 7, 7 4 11 1, দেখো 11, 11 1 লিখছি, হাতে কত? 1। তাহলে এই এক পরের সঙ্গে যোগ দাও, 7-এর সাথে যোগ দিলে হবে 8, 8 আর 8 যোগ করলে হবে কত? 16। তোমরা যোগ করে নেবা কিন্তু। দেখো 16-র সাথে যদি আমরা 9 যোগ করি 16, 17 18 19 20 21 22 23 24 25। তাহলে যেহেতু আমাদের আর সংখ্যা নেই, আমরা 25-এর 25 লিখবো। বলতো কতটি? তাহলে দেখো 2500 কত? 10টি। তাহলে আমাদের উত্তর হবে কত? 2510টি। এরপর দেখো 10 নম্বর অঙ্কটি কি বলছে। 10 নম্বর অঙ্ক বলছে যে একটি গ্রামে 4536 জন নারী এবং 4879 জন পুরুষ বাস করে। এখন বলছে ওই গ্রামে মোট কতজন লোক বাস করে। দেখো আমি গ্রামে বাস করে নারীর সংখ্যা লিখেছি, পুরুষের সংখ্যা লিখেছি। যেহেতু মোট কথা বলছে আমরা কি করব? যোগ করব। তোমরা যোগ করে নাও। তাহলে 6 এবং 9, 9 এবং 6 তোমরা কিভাবে যোগ করবা? 9 এবং 6 দুইভাবে যোগ করতে পারো, সেটা হচ্ছে হাতে গুনে যোগ করতে পারো। 9 10 11 12 13 14 15, তাহলে কত হলো? 15-র 5। আর যদি তোমরা এইভাবে না পারো লাইন টেনে করবা, 1 2 3 4 5 6 7 8 9টা, তারপর হচ্ছে 6টা, 1 2 3 4 5 6, তারপর মোট হিসাব করো, দেখো 15টা হয়ে যাবে। তাহলে 15, 1 10 5 15, 15 কত লিখবো? 5 লিখবো, হাতে কত? 1, 3 আর 1 4, 4, এই 7 4 কত? 11, 11 কত বলো তো লিখবো 1, হাতে কত? 1, 1 10 1 11, তাহলে ডান দিকেরটা লিখলে বাম দিকেরটা হাতে থাকবে। তারপর 5 আর 1 6, 8 6 কত? 14, 14 4, হাতে কত? 1, তাহলে 4 আর একে 5, 5 4 হচ্ছে 9। দেখো কতজন হবে লোক সংখ্যা, একটু হিসেব করে দেখো, একক দশক শতক হাজার, তাহলে কত 9415 জন। তাহলে ওই গ্রামের লোক সংখ্যা কত হবে 9415 জন। এরপর দেখো তোমরা 11 নম্বর অঙ্কটা, 11 নম্বর অঙ্কে কি বলছে? 11 নম্বর অঙ্কে বলছে যে লিজন বইমেলার প্রথম দিনে 1250 টাকা। তাই এই যে লিজন কি করছে, এটা লিজা হবে না, লিজন হবে, হ্যাঁ লিজন। তাহলে লিজন বইমেলায় প্রথম দিনে 1250 টাকা, দ্বিতীয় দিনে 1460 টাকা এবং তৃতীয় দিনে 1575 টাকা এবং চতুর্থ দিনে 2000 টাকার বই বিক্রি করেন। তাহলে 4 দিনে মোট কত টাকার বই বিক্রি করেন? আমরা এখানে লিখছি লিজন কি করছে, বইমেলায় বই বিক্রি করছে প্রথম দিনে হচ্ছে 1250 টাকা, দ্বিতীয় 1460 টাকা, তৃতীয় দিনে হচ্ছে 1575 টাকা এবং চতুর্থ দিনে হচ্ছে 2000 টাকা। এখন যেহেতু বলছে মোট করতে, তার মানে কি করতে হবে, আমরা যোগ করতে হবে। আমরা এখন যোগ করব। দেখো এখানে 0 0 0, তিনটা শূন্য যোগ করে 0 হবে, 0-এর সাথে 5 যোগ দাও তাহলে কত হবে 5। এরপর দেখো 5 আর 6 যোগ করলে কত হবে, তোমরা নোগে হিসাব করো বা দাগটা নিয়ে হিসাব করো। 5 6 যোগ করলে হবে 11, 11 আর 7, 11 আর 7 যোগ করলে হবে 18, 18-র সাথে 0 যোগ করলে 18 হবে, 18 8, 1 10 8 18। ডান দিকেরটা লিখছি, বাম দিকেরটা হাতে আছে, তার মানে 1, এই 2-এর সাথে 1 যোগ করে দাও, 2-এর সাথে 1 যোগ করলে কত হবে 3, 4 আর 3 কত 7, 7 5 কত, 7 আর 5 হিসাব করো 7, 8 9 10 11 12, তাহলে 12 কত, 12 2, হাতে কত 1, এই 1 পরেরটার সঙ্গে যোগ করে তাহলে 1 আর 1 কত হয়ে গেল 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 2 হচ্ছে 6। এত টাকা বলো তো কত টাকা? তাহলে 6285 টাকা। কত? 6285 টাকা। এরপর দেখো 12 নম্বর অঙ্কে কি বলছে, 12 নম্বর অঙ্কে বলছে একটি গুদামে 8375 বস্তা চিনি, তারপর 11,860 বস্তা গম এবং 12,720 বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? দেখো এই যে তিনটা জিনিস মিলে মোট কত? তাহলে আমি লিখছি গোদামে চিনি আছে হচ্ছে 8375, 11 গম আছে হচ্ছে এত বস্তা এবং চাল আছে হচ্ছে এত বস্তা। যেহেতু মোট করতে বলছে আমরা কি করব, যোগ করব। তাহলে তোমরা যোগ করো, তোমরা যোগ করতে পারো, একা একা যোগ করে নাও। তাহলে 5, তারপর দেখো এখানে 7 6 13, 13 আর 2 কত 15, 5 হাতে হলো 1, 3 আর 1 4, 8 4 হচ্ছে কত 12, 12-র সাথে 7 যোগ দাও, 12 আর 7 কত 19, 19-এর কত 9, হাতে হচ্ছে 1, 8 আর 1 9, 9 আর 1 10, 10 আর 2 হচ্ছে 12, 12 2 হাতে হচ্ছে 1, 1 আর 1 2, 2 আর 1 3। দেখো তো কতগুলো বস্তা হয়ে গেল, অনেকগুলো বস্তা হয়েছে তাই না? তাহলে একটু হিসাব করো, তোমরা দাগ কেটে কেটে একটু হিসাব করো কত হয়েছে।
দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুতকে তো আমরা হিসাব করবো না, হাজার 32,955টি বস্তা হয়েছে। তাহলে উত্তর হচ্ছে আমার 32,950। এরপর দেখো 13 নম্বর অঙ্কটি একটি গাণিতিক বাক্যের কথা বলছে। এখানে দেখো তিনটা সংখ্যার যোগফল দেওয়া আছে এবং একটি ফাঁকা ঘর দেওয়া আছে। বলছে বাক্যটি দিয়ে একটা গল্প তৈরি করো। তাহলে কিভাবে গল্পটি তৈরি করতে পারি? আমি এখানে গল্পটি তৈরি করে ফেলছি। দেখো সুমিদের বাগানে 355টি নারিকেল গাছ এবং 180টি সুপারির গাছ এবং 489টি আম গাছ আছে। ওই বাগানে মোট কতটি গাছ আছে? দেখো আমরা কিন্তু এভাবে গল্প তৈরি করতে পারবো। আশা করি তোমার 30 নম্বর পৃষ্ঠাটা বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে এবং তোমাদের মা বাবার কথা শুনবে।